আসসালামু আলাইকুম।
ঈদ আমাদের কাছে খুশি আবেগ নিয়ে আসেন।
ঈদ মোবারক, জিন্দাবাদ।
প্রত্যেকটা রোজাদারদের জন্য ঈদ উল ফিতর খুশির দিন আল্লাহ পাক দান করেছেন।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে বারে বারে ফিরে আসা।
আসসালামু আলাইকুম।
শুধু ঈদ করব না, সাথে সাথে আমরা আমাদের যারা পড়োশি আছে তাদের দিকে সকলের লক্ষ্য রাখবো।
পবিত্র ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা নাবাবিয়া মিশনের পক্ষ থেকে।
এক মাস সিয়াম পালনের পরে আল্লাহ পাক যে দিনটা আমাদের কাছে দিয়েছেন।
তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আল্লাহর রহমতে সুস্থ থাকুন, ভালো থাকুন।
SStv Public এর সমস্ত ভিউয়ার্সকে আন্তরিক ভালোবাসা জানাই।
সকলে মিল মহব্বতে ভালোবাসার সাথে আপনারা থাকবেন এই আশা করছি।
আমি কেজিএন গ্রুপের পক্ষ থেকে শেখ সিরাজুল হক বলছি।
ঈদের শুভেচ্ছা, ভালোবাসা, সালাম জানাই।
সকলের ভালো কাটুক পবিত্র ঈদ এবং সবাই ভালো থাকুক।
ঈদের বাদে যদি তিন দিন ছুটি দেওয়া হয় আমার মনে হয় খুব ভালো হয়।
সারা পৃথিবীর মুসলমান সহ আমরাও ব্যথিত।
সময় কোনো রকমভাবে ডিবেট, বিবাদ, বিসম্বাদ না আসে।
মাশাআল্লাহ, দেখতে দেখতে এক মাস রোজা কেটে গেল। আমি সকল মোমেন মুসলমান এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ফুরফুরা শরীফের পীরজাদা হিসাবে এবং জমিয়তে ওলামায়ে বাংলার সভাপতি হিসাবে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, সালাম জানাই এবং এই ঈদ সম্প্রীতি বজায় রেখে সারা ভারতবর্ষে যেন উদযাপন হয় সেটাই আশা রাখবো মানুষের কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। ফুরফুরা দরবার শরীফ বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে সারা বিশ্ববাসীকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানাই।
আসসালামু আলাইকুম। দেশের এবং প্রবাসের সমস্ত মুসলমান ভাইদের এবং বাররে সাগীরের সমস্ত মুসলমান ভাইদের আমি ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। এবং কোনো ধর্মান্ধ ব্যক্তির খপ্পরে পড়ে আপনারা এই সুন্দর ভারতবর্ষে যারা বসবাস করেন, আপনারা ভারতবর্ষকে অশান্ত করবেন না। সামনে ইলেকশন আসছে, গুজবে কান দেবেন না। সম্পৃক্তের সাথে মিলেমিশে একতা ইত্তেফাকের সাথে থাকবেন। খুশির জোয়ারে আমরা ভেসে যাব। একতা ইত্তেফাকের সাথে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে আমরা সুন্দরভাবে এই ঈদের খুশি আমরা উদযাপন করতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দু হাজার চব্বিশ সালে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের এবছরের ঈদ খুশির নয়, আনন্দের নয়। কারণ আমাদেরই ভাই বোনেরা, আমাদের পিতৃ সমতুল্য মাতৃ সমতুল্য যারা ফিলিস্তিনের মানুষ, তারা আজকের দিনে খুব কঠিন অবস্থায় তারা তাদের জীবনযাপন চালাচ্ছে। তাদের এই একটা মাস সংযমের মাস, রমজান মাসে না পেরেছে তারা ভালোভাবে ইফতার করতে, না পেরেছে তারা ভালোভাবে সেহরি করতে। সুতরাং তাদের ঈদ যখন এবছর ভালোভাবে কাটবে না। আমরা পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, আমরা মুসলমান, আমাদের ঈদও কখনোই ভালোভাবে কাটতে পারে না। তবুও সব কিছু খুব দুঃখ কষ্টকে মাথায় রাখতে হয় এবং দুঃখ কষ্টের পরেই আল্লাহর রহমতের সুখ আল্লাহ পাক দেন। আমরা এই ঈদের দিনে সকালে ঈদের নামাজ পড়তে গিয়ে আমি প্রত্যেকটা ঈদগাহ এবং মসজিদের ইমাম সাহেবদেরকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই ফিলিস্তিনবাসীর জন্য দোয়া চাইবেন, তাদেরকে যেন আল্লাহ পাক প্রকৃত সুখ দান করেন, তারাও যেন আমাদের মতো স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন। সাথে সাথে SStv Public সমস্ত সাবস্ক্রাইবার যারা আছেন, ফলোয়ার্স যারা আছেন এবং যারা সাবস্ক্রাইবার নন, ফলোয়ারও নয়, কিন্তু এইটা দেখেন, তাদেরকেও বলবো সাবস্ক্রাইবার এবং ফলো করে নিতে। তাদের সকলকে আলফারা মিশন পরিবারের তরফ থেকে আন্তরিক ঈদ মোবারকের শুভেচ্ছা, ভালোবাসা, মোবারকবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাশাআল্লাহ, তিরিশটা দিন পবিত্র রমজানুল মুবারক আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, প্রশিক্ষণের মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। এই ঈদুল ফিতরের দিনে আমার দেশ তথা সারা বিশ্বের বিশ্ববাসীকে ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে মুবারকবাদ ও শুভেচ্ছা, ঈদ মুবারক জানাচ্ছি। আমরা এখানে আমার রাজ্যে, আমার দেশে এবং সারা বিশ্বের মুসলমান আমরা পবিত্র দিন ঈদুল ফিতরের দিন আমরা আনন্দ করছি, খুশি করছি, কিন্তু আমাদের ভুলে গেলে হবে না, আমাদেরই জাত ভাই আজকে ইসরায়েলের সন্ত্রাসদের হাতে শিকার হয়েছে। গাজা ফিলিস্তিনের মুসলমান, তিনাদের কথা মাথায় রেখে আমরা প্রত্যেকটা মুসলমান ঈদগার ময়দানে ঈদুল ফিতরের নামাজটা আদা করে আল্লাহ পাক যেন ইসরায়েলি সন্ত্রাসদের হাত থেকে ফিলিস্তিন গাজার মুসলমানদের আল্লাহ হিফাজত করেন এবং তার সাথে সাথে আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদে আকসাকে আল্লাহ পাক আমাদের হাতে ফিরিয়ে দেন। আমিন।
আসসালামু আলাইকুম। সকলকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক জানাই। সকলে সকলে আপনারা ভালো থাকবেন। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের জন্য ঈদের দিনে আপনারা দোয়া করবেন, যাতে ওরা ভালো থাকে এবং সুস্থ থাকে। বিশেষ করে যারা ঈদের দিনে মানে বাইক চাপে বা মোটরসাইকেল ইউজ করেন, ঈদের দিনে তারা একটু যেন সাবধানে গাড়ি চালায়, এটা আমি সবাইকে রিকোয়েস্ট করলাম। এবং বাড়ি ফ্যামিলি সবাইকে নিয়ে ঈদের দিনে খুশি বা আনন্দ করেন। ঈদ মুবারক, জিন্দাবাদ, ঈদ মুবারক, জিন্দাবাদ, ঈদ মুবারক, জিন্দাবাদ।
আমি জমিয়তে উলামায়ে বাংলার রাজ্য সম্পাদক, মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির রাজ্য মুখপাত্র হিসাবে সকলকে জানাই আন্তরিক ঈদের প্রীতি ও শুভেচ্ছা। আনন্দের সাথে রমজান পালন করার পর ঈদের সকালে আনন্দে মেতে ওঠে। এই ঈদের খুশি হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রসুলকে সন্তুষ্ট করার জন্য মহান আল্লাহর দরবারে প্রার্থনা হবে। এই ভারতবর্ষ, বিশ্ব তথা আমার বাংলার সব ধর্মের সব বর্ণের মানুষ যেভাবে মিলেমিশে আছে, একত্রিতভাবে থেকে যে যার ধর্ম যেন পালন করতে পারে। মানুষের মধ্যে বিভাজন, মানুষের মধ্যে বিভেদ না গড়ে ওঠে, আমরা সকলে যেন একসাথে বসবাস করতে পারি, থাকতে পারি, এটাই হবে ঈদের সকালের প্রার্থনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই। দীর্ঘ এক মাস সিয়াম পালনের পরে আল্লাহ পাক যে দিনটা আমাদের কাছে দিয়েছেন সেই ঈদ উল ফিতর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি। আনন্দের দিন, তারপরও আমাদের মনে একটু দুঃখ, কেন প্যালেস্তাইনের দিকে তাকিয়ে যে চিত্র আমাদের চোখে ভেসে আসছে, সত্যি আমাদের ঈদের আনন্দ হলেও তাদের কষ্টের কথা ভেবে আমাদের ঈদের আনন্দটা ওখানে কষ্টে রূপান্তরিত হয়ে যাচ্ছে। তা আল্লাহ পাকের দরবারে দোয়া চাই এবং বিশ্বের সমস্ত মুসলিম উম্মার কাছে অনুরোধ, তাদের জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন প্যালেস্তাইন তাদের করে শান্তি দেন, তাদের হেফাজত করেন, আল্লাহ পাক গায়েবী মাদাদ দান করেন। এই দোয়া আল্লাহ পাকের দরবারে চান। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন, আল্লাহ আমাদের সকলকে হায়াত দারাজ করেন। আগামী বছর আল্লাহ এই সিয়াম পালন করার তৌফিক দান করেন। আল্লাহ আমার ভারতে শান্তি দান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা করার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম। ফুরফুরা দরবার শরীফে যিনি সর্ববয়োজ্যেষ্ঠ পীর মুফতি পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী হুজুরের আমি কনিষ্ঠ পুত্র রিজাদ আম্মারউদ্দিন সিদ্দিকী এসেছি। দরবার শরীফের পক্ষ হইতে, মুজাদ্দিদ মিশন সংগঠনের পক্ষ হইতে ঈদের দিন আমরা খুশি মানাবো। এক মাস আমরা রোজা রাখলাম মাশাআল্লাহ। আর আমরা সাথে সাথে প্যালেস্তাইনের মুসলমানদের জন্য দোয়া চাইব। তাদের আজকের দিনটা খুব দুঃখের দিন, ঈদের দিন, কিন্তু তারা খুশি করতে পারছে না। সকলেই আপনারা জানেন তাদের পরিস্থিতি। অতএব আমরা জামা কাপড় সবই পরবো, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মত যে আমরা বিভিন্ন সুন্দর দামি দামি জামা কাপড় পরলেও আমার যেন মনে হয় কালকে ঠিক জামা কাপড়টা নতুন পরলে কেমন একটা মনে হয়, যেহেতু আমার একটা মুসলমান দেশে এরকম পরিস্থিতি, খুব অত্যাচারিত অবস্থায়, খুব মাজলুম তারা, খুব কঠিন পরিস্থিতি, সেই হিসাবে আমরা ঈদ পালন করব সেইভাবেই। আর তাদের জন্য আমরা দোয়া চাইব, সকলে মিলেমিশে ঈদ পালন করব। আর আমি বর্তমান সরকারের কাছে আমি আবেদন জানাবো, ঈদের বাদে যদি তিন দিন ছুটি দেওয়া হয় আমার মনে হয় খুব ভালো হয়, এতে অনেক উপকৃত হয়। আমাদের অনেকে চাকরিজীবী আছেন, বিভিন্ন কাজকর্ম করেন, তাদের খুব সুবিধা হয়।
আসসালামু আলাইকুম। আপনারা দেশে এবং দেশের বাইরে যেনারা আছেন প্রত্যেককে ঈদ মুবারক জানাই। আপনাদের প্রত্যেককে আমি অনুরোধ করব, আপনারা সকলেই মিলেমিশে একসাথে ঈদের ময়দানে আপনারা সকলেই যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের থেকে বিদায় নিল পবিত্র রমজান মোবারক, আসলো ঈদ, পবিত্র ঈদ। সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ তথা আমাদের বাংলার মানুষ সবাইকে, সমস্ত মানুষকে পবিত্র ঈদ মুবারক। সকলের ভালো কাটুক পবিত্র ঈদ এবং সবাই ভালো থাকুক, এই দোয়া চাই। এবং
আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাস বিদায় এবং পবিত্র ঈদুল ফিতরের আগমন, সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা, মোবারকবাদ। ইন্ডিয়ান কনস্টিটিউশনকে আমরা গুরুত্ব দিয়ে সম্মান করি, ভালোবাসি। সেইভাবে আমরা দেশ, জাতি সব দিক থেকে সবার অধিকারকে গুরুত্ব দিয়ে আমরা মিলেমিশে ইত্তেহাদ, একতা, ইউনিটির মধ্যে থাকতে চাই। আল্লাহ পাক আমাদের সকলকে খুশির সঙ্গে ঈদ উল ফিতর পালন করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।
ফুরফুরা হোসেন বুখারি ফাউন্ডেশনের তরফ থেকে আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন পবিত্র ঈদ উল ফিতর সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই এবং সকলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সকলে ঈদের খুশি উপভোগ করুন।
এসএসটিভির সকল দর্শক যারা আছেন, ফলোয়ার্স, সকলকে শুভেচ্ছা, দেশবাসী তথা রাজ্যবাসী এবং নাবাবিয়া মিশন পরিবারের সকল সদস্য এবং নাবাবিয়া মিশন শেখ শাহিদ আকবর পেজের সকল ফলোয়ার্সকে ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। সর্বোপরি যারা সারা বছর মানুষের সেবায় সত্য জিনিসটা মানুষের কাছে তুলে ধরেন, এসএসটিভি এবং সালমান ভাই আছেন, বাদশা ভাই আছেন, তাদেরকেও অন্তরে অন্তঃস্থল থেকে জানাই মোবারকবাদ। সকলের ঈদ খুব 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 ভালোভাবে কাটবে এই আশা কামনা রাখি, মহান স্রষ্টার কাছে প্রার্থনা করি আমরা যেন আগামী বছর আবার একসাথে রোজা, ইফতার, সেহরি, তারাবি সুস্থ শরীরে ভালোভাবে আদায় করে আবার ঈদুল ফিতর উদযাপন করতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। সমস্ত বিশ্ববাসীকে, দেশবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, মোবারকবাদ, ভালোবাসা জানাচ্ছি। আল্লাহ পাক সকলের ঈদকে কবুল করেন, বিগত জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন। এই মিডিয়ার মাধ্যমে এই বার্তা দিতে চাই, ঈদের দিন পবিত্র ঈদের ময়দান থেকে, যেহেতু হাদিস শরীফে রয়েছে ঈদের ময়দানে ঈদগাহের আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন। ফিলিস্তিনের জন্য, ফিলিস্তিনবাসীর জন্য, গাজার জন্য, নিপীড়িত ইমানদার মুমিন মুসলমানের জন্য সকলের দোয়ার আবেদন করবেন। আল্লাহ পাক যেন তাদের উপর আসমান থেকে গায়েবী মাদাদ সাহায্য আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে কবুল করেন, এই দোয়া সকলের কাছে আমার রইল। আসসালামু আলাইকুম।
ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম সৃজনশীল, মননশীল, নিষ্ঠাশীল এবং পরধর্ম সহিষ্ণু এবং পর পরোপকারী একটা ধর্ম। যেহেতু আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তার জন্য আমরা সকল ধর্ম, বর্ণ, জাতি, দেশ বিদেশ সকলকে আমার আন্তরিক ঈদের শুভেচ্ছা, ভালোবাসা জানাই।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আজকে আমরা সকলে জানি আজকে ঈদ। সকলকে আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা। শুধু ঈদ করব না, সাথে সাথে আমরা আমাদের যারা পড়োশি আছে তাদের দিকে সকলে লক্ষ্য রাখবো। যারা এতিম, অনাথ, অসহায়, তাদের আমরা যাদের কোনো অসুবিধা না হয় দুহাত করে আমরা একটু তাদের সহযোগিতা করব। এবং এই রোজা যে আমাদের কাছ থেকে বিদায় নিল, বাকি এগারো মাস আমরা যেমন রোজার মধ্যে ছিলাম, গুনাহ থেকে দূরে ছিলাম, নামাজের মধ্যে পাবন্দি ছিলাম, দান খায়রাত করতাম, এই সমস্ত দিক দিয়ে আমরা লক্ষ্য রাখবো। এবং পাশাপাশি সারা ভারতবর্ষে ব্যাপী আমার হিন্দু মুসলমান সকলকে আমার ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আমি পীরজাদা মোহাম্মদ আবুল কাসেম। সর্বোপরি সর্বপ্রথম এসএসটিভি চ্যানেলকে ধন্যবাদ দিই এবং বলতে চাই ঈদের শুভেচ্ছা অনুপাতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ঈদের শুভেচ্ছা বার্তা দিই। পীরনগর দরবার শরীফের পক্ষ থেকে আমি আজকে এসএসটিভির মাধ্যমে সকল জাতির কাছে বা সকল মুসলমান ভাইদের কাছে ঈদের শুভেচ্ছা দিই, যাতে সকলে যেন ঈদটা ভালোভাবে কাটে, আল্লাহ যেন সকলকে সুষ্ঠুভাবে রাখেন এবং তার সঙ্গে সঙ্গে যেন ঈদের সময় গাড়ি ঘোড়া নিয়ে রাস্তাঘাটে যখন হাঁটা মানে যাওয়া আসা করবে, যেন কোনো রকম কোনো অহেতুকভাবে বিশৃঙ্খলাভাবে গাড়ি ঘোড়া যেন না চালায়, সেই দিকেও লক্ষ্য নজর রাখবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। তামাম বিশ্বের মুসলমানদেরকে, তামাম মানব জাতিকে কেজিএন মার্বেল গ্রুপের তরফ থেকে সবাইকে শান্তিভাবে করার জন্যে আহ্বান করব। পবিত্র ঈদের শুভেচ্ছা ও সবাইকে মোবারকবাদ।
ফুরফুরা শরীফ সৈয়দ শাহ হোসেন বুখারী রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফের তরফ থেকে মুজাদ্দিদিয়া হুসাইনিয়া সরওয়ারিয়া খানকা শরীফের পক্ষ হইতে আমি সৈয়দ ইমাদউদ্দিন সমগ্র বিশ্ববাসীকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, মোবারকবাদ, ভালোবাসা জানাচ্ছি। ঈদ আমরা পালন করছি, এটা হচ্ছে রোজাদারদের জন্য ঈদ। আল্লাহ পাক নিজে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজিবি, রোজা হলো আমার এবং এর প্রতিদান আমি নিজে হাতে দিব। এবং তাদেরকে রাইয়ান নামক জান্নাতের দরওয়াজা দিয়ে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে।
আসসালামু আলাইকুম। সকলকে ঈদের শুভেচ্ছা, ভালোবাসা, সালাম জানাই। সুন্দরভাবে ঈদ উপভোগ করুন এবং পরিবার পরিজনকে নিয়ে সুন্দরভাবে খুশির ঈদ বানান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং মুবারকবাদ। এবছরের ঈদ যেমন সারা পৃথিবীর মুসলমানের কাছে একদিক দিয়ে আনন্দের, অপর দিক দিয়ে প্যালেস্টাইনের যে সমস্ত মুসলমানরা এই সারা মাস ধরে, বরং সারা বছর ধরে, রোজার মাস তো বটেই, তাদের উপর ইসরায়েলি যে আক্রমণ হচ্ছে, তাদের উপর যে অত্যাচার চলছে, তারা যে নিঃস্ব হয়ে পড়েছে, তাদের ব্যথায় সারা পৃথিবীর মুসলমান সহ আমরাও ব্যথিত। আসসালামু আলাইকুম।